ফ্রাঙ্কো মাসতান্তুনো, জন্ম চোদ্দ আগস্ট দু, জন্মস্থান আজুল, বুয়েনস আইরেস প্রদেশ, আর্জেন্টিনা। বর্তমান ক্লাব রিয়াল মাদ্রিদ, জাতীয় দল আর্জেন্টিনা সিনিয়র। শৈশব ও ফুটবলে আগমন। ফ্রাঙ্কো মাসতান্তুনো মাত্র তিন বছর বয়সে ফুটবল খেলতে শুরু করেন। তার বাবা ক্রিস্টিয়ান মাসতান্তুনো ছিলেন কোচ এবং ফ্রাঙ্কো তার অধীনে প্রথম প্রশিক্ষণ নেন। শৈশবে তিনি টেনিসেও পারদর্শী ছিলেন এবং জাতীয় পর্যায়ে শীর্ষ দশে ছিলেন। ক্লাব ক্যারিয়ার। ফ্রাঙ্কো উনিশ সালে রিভার প্লেটের যুব একাদশে যোগ দেন। দু হাজার চব্বিশ সালে মাত্র ষোলো বছর বয়সে সিনিয়র দলে অভিষেক ঘটে। দু হাজার পঁচিশ সালে রিয়াল মাদ্রিদ তাকে প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরোতে সই করায়, যা রিভার প্লেটের ইতিহাসে সবচেয়ে বড় ট্রান্সফার ফি। খেলার ধরন। ফ্রাঙ্কো বাঁ পায়ের মিডফিল্ডার বা উইঙ্গার হিসাবে খেলেন। তার খেলার ধরন গতিময়, দক্ষ ড্রিবলিং এবং ফ্রি কিকে পারদর্শিতা তাকে আলাদা করে তোলে। তিনি লিওনেল মেসি, নেইমার এবং ফিল ফোডেনের খেলা থেকে অনুপ্রাণিত। আন্তর্জাতিক ক্যারিয়ার। ফ্রাঙ্কো দু হাজার বাইশ সালে আর্জেন্টিনা অনূর্ধ্ব সতেরো দলে ডাক পান। দু হাজার পঁচিশ সালে মাত্র সতেরো বছর ন মাস বয়সে তিনি আর্জেন্টিনা সিনিয়র দলে অভিষেক করেন, যা তাকে দেশের সবচেয়ে কম বয়সী সিনিয়র অভিষেককারী খেলোয়াড় বানায়। অর্জন ও ভবিষ্যৎ। ফ্রাঙ্কো রিভার প্লেটের হয়ে দু হাজার তেইশ সালে সুপারকোপা আর্জেন্টিনা জিতেছেন। তার ভবিষ্যৎ উজ্জ্বল এবং রিয়াল মাদ্রিদে তার পারফরমেন্সের মাধ্যমে তিনি বিশ্ব ফুটবলে নিজের অবস্থান তৈরি করছেন।